হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি একটি আম বাগানে। চলুন ঘুরে দেখি এমন একটি আম বাগান যেখানে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলার বিখ্যাত আম, যেমন হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, ফজলি সহ আরও অনেক জাতের আম। প্রাকৃতিক পরিবেশ, মিষ্টি গ্রহণে আর আমের রসে ভরা একটি অপূর্ব অভিজ্ঞতা। দর্শক, আপনি চাইলে আপনার বাসার পরিত্যক্ত জায়গায় এরকম টবে করে বিভিন্ন জাতের আমের বাগান তৈরি করতে পারেন। এছাড়াও এই আমগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় উর্বর দোআঁশ মাটিতে হয়ে থাকে। হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, ফজলি সহ আরও অনেক জাতের আম আপনি বাসায় এইভাবে টবের মধ্যে বাগান তৈরি করতে পারেন। এতে করে আপনার আমের চাহিদা পূরণ হবে এবং ফ্রেশ আম আপনারা খেতে পারবেন এবং আপনাদের বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। আপনারা আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা হয়তো দেখে লক্ষ্য করতেছেন প্রতিটি গাছে অসাধারণ দেখতে লাগতেছে আমগুলো। একটি গাছে নিম্নে 10-12টি আম, আর আমগুলোর সাইজও অনেক বড় এবং বিশাল। দর্শক, এছাড়াও আপনি হাড়িভাঙ্গা আম সহ হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, ফজলি সহ আরও অনেক জাতের আম পাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আরও সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিওর জন্য। নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। দর্শক, এই ভিডিওতে আমরা ঘুরে ঘুরে দেখছি একটি ছোট চমৎকার আম বাগান, যেখানে রয়েছে বাংলাদেশের বিখ্যাত জাতের আম হিমসাগর, ফজলি, ল্যাংড়া, গোপালভাঁড়, আম্রপলি, বারিফোর এবং আরও অনেক কিছু। এই আম বাগানের প্রতিটি গাছেই ছিল পরিপূর্ণ রসে ভরা স্বাদে আম। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য আর আমপ্রেমী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন ভ্রমণ ও ফসল ভিত্তিক ভিডিওর জন্য।
সময় পেলে যারা আম খেতে ভালোবাসেন তারা অবশ্যই এখান থেকে আম গাছ ক্রয় করে নিয়ে বাসায় বৃক্ষরোপণ করতে পারবেন এবং আমের চাহিদা পূরণ করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলো।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ আমরা হচ্ছে আম গাছ, কিছু আম গাছ ঘুরে ঘুরে দেখালাম এবং একটি গাছে সর্বনিম্ন 5 থেকে 6টি বিভিন্ন জাতের আম গাছ। আর প্রতিটি আম গাছে হচ্ছে প্রাইস হলো এই নার্সারিতে আপনার হলো 3000 টাকার উপরে। আর যত্ন করলে আসলে জিনিস ভালো হয়, তারই এটা বাস্তব প্রমাণ। আপনারা নিয়ে এখান থেকে নিয়ে যেতে পারেন এবং এখানে আসে আমাদের Shamim and Ani Vlogs-এর কথা বললে আপনারা একটা 15% পর্যন্ত একটা ডিসকাউন্ট পাবেন, এটা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে এবং তথ্যমূলক মনে হয় থাকে, অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।